বৃষ্টি হচ্ছে গাইস, ছাতা আনতে ভুলে গেছি। এটা কারা, এরা কারা?
এই বাটা যা এখান থেকে।
খিস্তি মারিস না, এইসব ব্লগে দিয়ে দেবো কিন্তু।
আজকে দাদা আর আমি যাচ্ছিলাম ভিডিও শ্যুট করতে, আর তার মধ্যে ওয়েদারের অবস্থা এতটাই খারাপ, মানে এই রোদ উঠছে, এই বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারের যে কী পরিমাণে mood swing হচ্ছে ভাইরে ভাই। তার মধ্যে বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি নিয়ে যাইনি ছাতা, তার মধ্যে আমার জ্বর। আর এই রাস্তাটার অবস্থা দেখো, এই রাস্তাটার অবস্থা দেখে আমার একটা গানই মনে পড়ছে যে এই ভাঙা চোরা পথ দিয়ে কাদা মাটি পেরিয়ে বাইক চালিয়ে যেতে হবে বাড়ি। তো যাইতে যাইতে হট করে দেখি এরা দুজন বসে মাছ ধরছে। আর এই অভিজিৎ দা আমার পরে ভীষণ পরিমাণে রেগে যাচ্ছিলো, কারণ আমি ভিডিও করছিলাম আর ভুলভাল কথা বলছিলাম, আমাকে মারতেও গেছিলো পাটকাঠি নিয়ে। তো যাই হোক, আমি ভিডিও বন্ধ করে দিয়ে ওখান থেকে চলে গেছিলাম, কারণ আমাদের বাড়ি যেতে হবে, তার মধ্যে বৃষ্টি পড়ছে।
रोम रोम भाइयों।
ও টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে হৃদয়ের কথা।
আমি যে পেছনে বসে এইসব করছি, দাদা যদি দেখতে পায় আমার বাইক দিয়ে ফেলায় থুয়ে চলে যাবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।